আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো পাঙ্গাস মাছের। প্রথমে আমরা একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু ভালো মতো ভেজে দিয়েছি। ভেজে নেওয়ার পর আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়া দেওয়ার পর আমরা সজের গুঁড়া দিয়ে দিয়েছি। সজের গুঁড়া দেওয়ার পর আমরা পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি ও জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া দেওয়ার পর আমরা সব মশলা একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভালো মতো ভেজে নিব। তারপর আমরা রসুন কোয়া ও আলু কেটে রাখাগুলো দিয়ে দিব। দেওয়ার পর পরিমাণ মতো মাছগুলো দিয়ে দিব। পরিমাণ মতো মাছগুলো দেওয়ার পর আমরা পরিমাণ মতো পানি দিয়ে দশ বিশ মিনিট রান্না করব। রান্না করার পর আমাদের তরকারি উপরে ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।